আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের আরও একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. তো দেখো, তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম জবদার রাসের মেলা। এটা ছিল পঁচেটগড়ের রাসমেলা, রাজবাড়ির রাসমেলা। তো আমরা প্রথমেই চলে গেছিলাম মঞ্চের ওপর থেকে পুরো মেলাটাকে ঘুরে দেখানোর চেষ্টা করেছি তোমাদের, যেটা তোমরা দেখতে পেয়ে গেছো। তো এটা হচ্ছে রাজবাড়ির ভেতরে, মানে রুমগুলো তো সবসময়ই তালা লাগানো থাকতো। প্রত্যেক বছর যখনই যেতাম দেখেছি যে তালা লাগানো আছে, কিন্তু এবছর কেন জানি না একজন বয়স্ক করে লোক সে দেখানোর মানে দেখানোর জন্য দরজা খোলা ছিল। আগেকার দিনে রাজার সব জিনিসপত্র এসব ছিল। তো যাই হোক, সেখান থেকেই আমরা দেখে টেকে চলে গেছিলাম মানে ঠাকুর দেখতে, মানে ঠাকুর মানে কিশোরা কিশোরী, মানে এইটা যে দেখো রাজার বাড়ির পুরো একদম চারধারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরকম মানে আগেকার দিনের আদলে রাজের রাজগড় বাড়ি। তো এই যে দেখো আমরা এখানে চলে এসেছিলাম ঠাকুর দেখতে। ওটা ছিল শিব মন্দির আর এটা ছিল রাজার বাড়ি, এর ভিতরেই কিশোরা কিশোরী মন্দির আছে। তো কি বলবো গাইস, আমরা ঘুরতে গেছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তারপরে যেটা হয়েছিল, আমরা ঠাকুর দেখে টেকে প্রণাম টনাম করে চলে এসেছিলাম বাইরে। বাইরে এসে দেখো গাইস, আমরা ডিস্কোতে বসলাম। ডিস্কোতে প্রায় অনেক দিন পরই বসলাম, ভীষণ ভালো লাগে আমার বসতে। তো পাশেই নাগরদোলা ঘুরছিল, কিন্তু সাহস কুলোয়নি যে ওখানে গিয়ে বসবো, সত্যি বলছি। তাই ভাবলাম যে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ভীষণ ভালো লাগছিলো আর ভীষণ আনন্দ হয়েছিল যে বসবো অনেক দিন পর যেহেতু। তারপরেই চলে এসেছিলাম দোকানে, দোকানে কিছু কেনাকাটা করার জন্য চলে এসেছিলাম। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খাওয়া দাওয়াটা আর ওখানে করিনি, খাওয়া দাওয়াটা বলতে ওখানে এমনি ফুচকা আর চটপটি খেয়েছি, তো তাই আর সেগুলো তোমাদের সঙ্গে দেখাইনি, শেয়ার করতে পারলাম না। আর হচ্ছে এটা হচ্ছে দোকান, একটা টেডি বিয়ারের দোকান, এত সুন্দর পুতুল টুতুলগুলো, আমার তো ভীষণই ভালো লাগছিলো, নিতে ইচ্ছে করছিলো, কিন্তু আমার আছে বলে আমি তাই নিলাম না। তো ওখানেই গড়বাড়ির বাইরেই, এটা হচ্ছে ওই কিশোরা কিশোরী মন্দির, আর গড়বাড়ির বাইরেই চলছিল অনুষ্ঠান, বিশাল বড় অনুষ্ঠান। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যাঁ, একটা হচ্ছে রাসের ঠাকুর, কিশোরা কুশোরী শালগ্রাম শিলা, মানে দেখলেই সত্যি ভয় লাগবে। তো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। আর ফাইনালি এটা হচ্ছে রাসমঞ্চ। রাসমঞ্চর উপর থেকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো ভীষণ সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেক বছর ছোটোবেলায় অনেক আসতাম, এখান থেকে খেলনা টেলনা নিতাম। হ্যাঁ, সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে। তারপরে ছিল ওখানে পঞ্চেশ্বর এরকম মানে শিব মন্দির আর কি। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে please like comment and share করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
सुनो श्याम प्यारे।